আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, যুবক, তোমারে আমি তো খুঁজতাছি, তুমি কেন বাজারে যাও না, কি কারণে যাও না? আমি অসুস্থ, যেতে পারি না, আমি অসুস্থ, যেতে পারি না, আমার কাজ করা পেশা না, কাজ করা পেশা না, আমার দুনিয়ার জন্য আমি পেশা না, দুনিয়ার জন্য আমি পাগল না, দুনিয়ার জন্য আমি পাগল না। আল্লাহর ওলি বুঝতে পেরেছে এই লোকটা বড় ভালো, আল্লাহওয়ালা, দিনদার যুবক, ফরেজগার যুবক। এবার আল্লাহর ওলি বলে, ও ভালো ও যুবক, আমি তোমার খেদমত করতে চাই, আমি তোমার খেদমতদারি করতে চাই। আমার কোনো খাদেম লাগতো না, আমার কোনো খেদমতদারি লাগতো না। আল্লাহর ওলি বলে, এমনি তো হবে না, আমি তোমার খেদমতদারি করতে চাই আল্লাহর জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। মেহমানদারি করা, খেদমত করা এটা সুন্নাত। আমি আল্লাহ পাওয়ার জন্য খেদমত করবি, কিন্তু আল্লাহর জন্য আমি তোমার খেদমত করতে চাই। এই লোকটা বলে কি, ওই কাজের লোকটা বলে, ওই যুবকটা বলে, আল্লাহর ওলি গো, এই দুনিয়ার মালিক, আমি আপনাকে আমার আমার খেদমতের জন্য রাখবো তিনটা শর্ত। তিনটা শর্ত যদি তুমি মানো তাহলে আমি তোমাকে রাখবো, তোমাকে আমি রাখতে রাজি আছি। এবার লোকটা বলে, কি শর্ত আমারে তুমি বলো? তো এক নম্বর শর্ত হইল, আমি যখন ইবাদত করব থাকবো, আমি হুকুম না দিলে কোনো সময় তুমি আমার সামনে আসবা না, কোনো সময় তুমি আমাকে খানা নিয়ে আমার সামনে আসবা না। এক নম্বর কি শর্ত? আমি অর্ডার না দিলে, হুকুম না দিলে তুমি আমার সামনে নিয়ে খানা নিয়ে আসবা না, আমি বললে খানা নিয়ে আসবা। এক নম্বর শর্ত। ঠিক আছে, মানলাম এটা। দুই নম্বর শর্ত কি? দুই নম্বর শর্ত আল্লাহর ওলি, দুই নম্বর শর্ত হইল, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব, অন্ধকার কবরে চলে যাব, কারণ আমি অসুস্থ, জানি না কোন সময় দুনিয়ার জমিন থেকে আমি বিদায় নিয়ে চলে যাই। যদি আমি চলে যাই, আমার দুনিয়ার বাজারের কাপড়ে আমাকে দাফন করবা না, আমার এই কাপড় পরিধান করবা না, আমার পুরনো যে কাপড়গুলো আছে এই কাপড়গুলো দিয়ে আমার দাফন করিও, এই কাপড়গুলো দিয়ে আমার কবর ভিতর রাখো। দুনিয়ার কোনো কাপড় আমার পরাইবা না, দুনিয়ার কাপড় আমি পরতে চাই না। আল্লাহ ওলি, দুই নম্বর শর্ত, আমার পরনে যে কাপড়গুলো আছে এই কাপড় দিয়ে তুমি আমাকে, আমি মৃত্যুবরণ করলে আমার কাপড়ে আমার দাফন করে মাটির নিচে রেখে দিও। তিন নম্বর কি শর্ত? তিন নম্বর শর্ত এখনো হয় নাই, হইলে আমি আপনাদেরকে জানাবো। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির আপন চাচা, ওনার ওনার কবরে লাশ রাখবে, কাপড় ছিল না, মাথা ডাকলে পা সরে যায়, পা ডাকলে মাথা সরে যায়।
তারা ইসলামের জন্য কত কষ্ট করেছে, তারা ইসলামের জন্য শহীদ হয়েছে, তারা ইসলামের জন্য জীবন দিয়েছে। এই জন্য তো আল্লাহ তাআলা বলছে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তারা ইসলামের জন্য নিজেকে কুরবান করে দিয়েছে, নিজেকে শেষ করে দিয়েছে। নবীজির আপন চাচা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কা নগরীতে একজন ধনী মহিলা ছিলেন, ধনাঢ্য মহিলা ছিলেন। মৃত্যুর সময় ওনার কাপড়, ওনার পরনে ছেঁড়া কাপড় ছিল, ওনার পরনে ছেঁড়া কাপড় ছিল। আল্লাহর নবীজিকে বলছে, নবীজি আমি একটা আবদার রাখবো, আপনি কি রাখবেন? বলো। নবীজি, আমি যখন মরে যাব, আমি যখন মরে যাব, দুনিয়ার কোনো কাপড় দিয়ে আমাকে, বাজারে কোনো কাপড় দিয়ে আমাকে দাফন করেন না। আপনি শুধু আমার আপনার একটা পাঞ্জাবি মুবারক, জামা মুবারক দিয়া আমাকে ডাইকে কবরে রেখে দিয়ে। কেন রাখলে কি হবে? আপনার এই পাঞ্জাবির বরকতে হয়তো আল্লাহ তাআলা আমার কবর আযাব মাফ করে দেবে। দুনিয়ার সমস্ত সম্পদ আমি দিনের জন্য কুরবান করে দিয়েছি, একমাত্র আপনার একটা পাঞ্জাবি দিয়ে আপনি আমাকে কাফনে কাফনে কাপড় এসে ব্যবহার করে কবরে রেখে দিবেন, এর চেয়ে আমার কোনো আর দাবি আপনার কাছে নাই। বলছে হুজুর, আল্লাহ নবীজি চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে। বলে খাদিজা, দুনিয়াতে তোমাকে ভালো কাপড় আমি কি দিতে পারি নাই? যাও, তোমার এই কথাটুকু আমি রাখবো। এই বালক বলতেছে, দুই নম্বর, আমার যখন মরে যাব আমার এই কাপড় দিয়া তুমি আমাকে দাফন করে দিও, আর কোনো দুনিয়ার বাজারে কাপড় দিও না। শর্ত তিন নম্বর সময় আসছে, বলে এখন সময় আসছে, শোনো। তিন নম্বর শর্ত হলো আমার একটা থলি আছে, থলিটা খোলো। থলিটা খুলছে, ছায়াতে থলিটা গিট্টু দেয়, আগে দিলে মানুষ কিন্তু থলির ভিতরে গিট্টু দিয়ে টেবসে দিত না, ও তুইছে থলি খুলছে, ছায়াদি থলির ভিতরে ইয়াকুত সবুজ একটা পাথর, যে পাথরটা দাম কোটি টাকার চেয়ে বেশি। সুবহানাল্লাহ কন। আশ্চর্য হয়ে গেছে, তোমার কাছে এত দামি পাথর? এই যুবক বলেন, আমার ভাইরা, আমার বন্ধুরা, যুবক বলে, আল্লাহর বান্দা গো, আমি দুনিয়ার জমিন থেকে যখন বিদায় নিয়ে চলে যাব, অন্ধকার কবরের ভিতরে যখন আমি চলে যাব, এই পাথরটা বাদশা হারুন রশিদের কাছে পৌঁছে দিবা, আর পৌঁছে দিয়া একটা দাওয়াত দিবা, বাদশা হারুন রশিদ যাতে করে দুনিয়ার বাদশাহী ছেড়ে দিয়ে উনি মুসলমান হয়ে যাতে করে কবরে আসে।
ওনাকে বলবা যাতে করে মুসলমান হয়ে কি করে উনি কবরে আসে, এই দাওয়াতটা ওনার কাছে পৌঁছে দিবা, এই পাথরটা ওনাকে দিয়ে দিবা, পাথরটা ওনাকে দিয়ে দিবা। আল্লাহর ওলি যেমন কথা, লোক মারা গেছে, দাফন কাফন হয়ে গেছে, ওনার লাশটা লাগাইছে আব্দুল্লাহ ইবনে মুবারক, তৎকালীন জামানায় শ্রেষ্ঠ বুজুর্গ এবং আলেম, ওনার কবরের পাশে এই যুবককে দাফন করা হয়েছে। বলে আলহামদুলিল্লাহ। মারা গেছে। কারণ খোঁজখবর নিতে নিতে বাদশা হারুন রশিদ কবে জনগণের সাথে দেখা হয়, ধরেন না শুক্রবারে দেখা হয়, শুক্রবারে দেখা হয়েছে, এই যুবক একটা চিঠি দিছে, চিঠিটা বাদশা হারুন রশিদের কাছে দিছে, চিঠি পড়ে বলে এই চিঠির মালিক যিনি চিঠিটা আমার কাছে পৌঁছাইছে তারা আমার কাছে নিয়ে আসো। নিয়ে আসছে, একবারে কামরার ভিতরে নিয়ে গেছে যে এই চিঠিটা কার? এই চিঠিটা এমন একটা যুবক জঙ্গলার ভিতরে থাকতো, সেই মারা গেছে, সেই দিয়েছে। হ্যাঁ, দেওয়ার পরে বলে আর কি? কয় নেন, এই পাথরটা দিয়েছে। পাথরটা দেখা বাদশা হারুন রশিদ আশ্চর্য হয়ে গেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, বাদশা হারুন রশিদ পাথরটা দেখে চোখের পানিগুলো দা দা করে ছেড়ে দিয়েছে। বলে তুমি পাথরটা কোথায় পেয়েছো, কোথায় পেয়েছো? আমার বাড়িতে একটা লোক কাজ করতো, কামলা ছিল, এই কামলা বলছে আপনাকে পাথরটা দিতে, কিন্তু দিতে দিতে তাই নয়, আমারে বলছে একটা দিনের দাওয়াত দিতে। কি দাওয়াত? আপনি যাতে করে মুসলমান হয়ে কবরে যান, আপনি যাতে করে ইমানদার হয়ে কবরে যান। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে মুসলমান না হয়ে কিন্তু তোমরা আমার কবরে আসিও না, মুসলমান না হইয়া কবরে আসিও না। এই যুবক ছেলে বলছে বাদশা হারুন রশিদকে বলিও তুমি ইনি যাতে করে মুসলমান হয়ে কবরে আসে, কারণ দুনিয়ার অর্থ টাকা পয়সা বাড়ি গাড়ি আপনাকে সুখ দিতে পারবে না। আর যাইলে ঘুষ খায় না, ফেরেশতারা ঘুষ খায় না, কবরের ভিতরে।